আমার বাবার টাকায় আমি প্রবাসে যাই। আমি দীর্ঘ আঠারো বছর প্রবাসে কাটাই। আমার তিন বোন এবং দুই ভাই। আমি পরিবারের বড় সন্তান। আমার উপার্জন অর্থের দ্বারা তিন বোনের লেখাপড়া করার এবং এক ভাইয়ের লেখাপড়ার যাবতীয় খরচ বহন করি এবং সংসারের যাবতীয় খরচ বহন করি। এই তিন বোনের বিবাহের যাবতীয় খরচ আমি বহন করি। আমার উপার্জিত অর্থের দ্বারা সকল সম্পত্তি অর্জিত হয়। আমার অর্থের দ্বারা পঞ্চাশ শতাংশ জমি ক্রয় করা হয়। আমি বলেছিলাম ওই সম্পত্তি আমার এবং আমার বাবার নামে ক্রয় করার জন্য, কিন্তু আমার বাবা ওই সম্পত্তি আমার নামে না রেখে মার নামে এবং বাবার নামে ক্রয় করে। কিন্তু আমার দাবি ছিল আমার নামে এবং আমার বাবার নামে ক্রয় করার জন্য, কিন্তু ওই সম্পত্তি বাবা এবং মা আমাকে না দিয়ে তিন বোন এবং এক ভাইকে দিয়েছে। এখন আমার করণীয় কি এবং আমার বাবা ও মার করণীয় কি? দেখেন, এই প্রশ্ন শত শত ফ্যামিলির, বিশেষ করে প্রবাসীদের প্রতি যে পরিমাণ জুলুম আমাদের দেশে করা হয়, শুধুমাত্র পরিবারের লোকরা জুলুম করে তা না, ওই এয়ারপোর্ট থেকে শুরু হয়, ঠিক না ঠিক? এয়ারপোর্ট থেকে শুরু হয়, মানে প্রবাসী আসছে, এর কাছ থেকে কে কিভাবে খাবলা মারে খাবে, ট্রলিওয়ালা ট্রলি আটকে রাখবে, ভাই একটা রিয়াল দেন তারপর ট্রলি দিব, যে যেভাবে পারে সে সেভাবে। শেষ পর্যন্ত নিজের ঘরে এসে শান্তি পর্যন্ত পায় না। আমি প্রায় বলি, প্রবাসী বেচারাদের কোনো দেশ নাই। দেশের অর্থনীতির চাকা তারা ঘুরায়, দেশের উন্নতির মূল চাবিকাঠি এই প্রবাসীদের পাঠানো রেমিটেন্স, কিন্তু তাদের কোনো মূল্য না রাষ্ট্র দিতে পারে না পরিবার দিতে পারে, সব জায়গায় তারা বঞ্চিত। মিডল ইস্টে যারা থাকেন তারা জানেন, তাদেরকে ওই দেশের মানুষেরা, মনে করেন সৌদি আরবে থাকেন, তো সৌদির নাগরিকেরা তাদেরকে বলে আজনবী। আজনবী আজনবী মানে কি বুঝেন? আজনবী মানে হলো অপরিচিত, চিনি না কে। এটা হলো আজনবীর সোজা অর্থ, মানে চিনি না রে এই লোকটা কে, মানে বাহিরের সোজা কথা, বিদেশি। তাহলে সৌদিয়ানরা তাদেরকে দেশি স্বীকার করে না, বলে আজনবী, আজনবী মানে বিদেশি। আর দেশে আসার পরে রাস্তাঘাটে যাবেন, দোকানে যাবেন, পাটে যাবেন, আপনজন দেখবেন, আত্মীয়জন, পরিচিত অপরিচিত সবাই আপনারা বলবেন বিদেশি আসছে, বিদেশি। এই বেচারার দেশটা তাহলে কোথায়? সৌদি আরব যায় তারা বলে আজনবী, ঠেলে দেয়, এটা আমাদের দেশের না। আবার দেশে আসলে দেশের লোকরা বলে কি? বলে বিদেশি আসছে। তাহলে এই প্রবাসী বেচারার দেশটা কোথায়? ভালো করে শুনে রাখেন। অনেক মা বাপ, অনেক মা বাপ আছেন, হজ করছেন, উমরা করছেন, কপালে সিল পড়ে গেছে। সন্তানের প্রতি এই অবিচারের কারণে আপনার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হবে, আর কিচ্ছু লাগবে না। আপনার জাহান্নামে যেতে আর কিচ্ছু লাগবে না, এই সন্তানের আহাজারি যথেষ্ট হবে। ভালো করে শুনে রাখেন, কোন সন্তান বাবা মার টাকা নিয়ে বিদেশ গেছে, জমি জমা বিক্রি করে বিদেশ গেছে, তার কর্তব্য হলো বাবা মার যে টাকা দিয়ে বিক্রি, জমি জমা বিক্রি করে বিদেশ গেছে, যে টাকা খরচ করে বিদেশ গেছে, ইনকাম করার পর প্রথম সেটা পরিশোধ করে বাবা মার সম্পদ কিনে দেওয়া, যাতে সব ভাই বোন সমানভাবে পায়।
এরপর সে যেহেতু আগে গেছে, অন্যরা যদি ছোটখাটো হয় তাহলে সে যেহেতু উপার্জনক্ষম, তার কর্তব্য এদের ভরণ পোষণ, এদের খরচের জন্য ব্যবস্থা করা। যদি বাপের উপার্জন না থাকে তখন সে অভিভাবক হিসেবে সে দেখভাল করবে, আল্লাহ তাকে সামর্থ্য দিচ্ছে এবং তার নৈতিক দায়িত্ব থাকবে সাধ্য অনুযায়ী ভাই বোনকে হেল্প করা, এটা সে করবে। কিন্তু এর মানে এই না সে সারা জীবন যত উপার্জন করবে, জমি জমা করবে, ব্যাংক ব্যালেন্স করবে, সব বাপ নিজের নামে করবে এবং অন্যান্য ছেলে মেয়ে যেগুলা রাস্তায় টোটো কোম্পানির ম্যানেজারি করে ঘুরে বেড়াইছে ওইগুলারও ভাগ দিয়ে দিবে ওর কষ্টের টাকা, এটা কোনোদিন জায়েজ হবে? এই যে প্রশ্ন করেছেন, এই প্রশ্নকারী বেচারা আমার এসে জোর করে প্রশ্নটা দিছে, বলছে ভাই আমার বাপ আছে এখানে, আপনি উত্তরটা দিয়ে যাবেন আজকে, আসামি হাজির আছে, উত্তরটা দিবেন হুজুর। আমি চিন্তা করছি একটা প্রশ্ন উত্তর যদি দিত এটাই দেব। এরকম আসামি আমাদের দেশে আছে না নাই অনেক? বাবারা ভালো করে শুনে রাখেন, সন্তানের প্রতি জুলুম করলে আল্লাহ বিচার করবেন কি করবেন না? আপনি এটা মনে করিয়েন না যে আমারই তো ছেলে, তার প্রতি জুলুম করলে আবার কিসের বিচার? জি না, আল্লাহ তাআলা কোনো জুলুমের ছাড় দিবেন। অতএব আপনার সন্তান টাকা পয়সা দিয়ে আপনাকে জমি কিনতে বলছে, আপনি আপনার নিজের নামে কিনে এরপর অন্য ছেলে মেয়েদের ভাগ করে দিয়ে দিচ্ছেন, তাকে দিচ্ছেনই না, তার সম্পদ। আমি এই ভাইকে বলবো, আপনি আইনি লড়াই করে যদি নেওয়ার সুযোগ থাকে, যদি আপনার আইনি লড়াই করে নেওয়ার সুযোগ খুব একটা নাই, কারণ আপনার কোনো এভিডেন্স প্রমাণ নাই, যদি আপনার সুযোগ থাকে আপনি আপনার হক আদায় করতে পারেন, কিন্তু বাবা মার সাথে বেয়াদবি করা যাবে না। আপনি আপনার অধিকার অন্যায়ভাবে বঞ্চিত হলে আপনি সেটা আদায় করতে পারেন। আর যদি আপনি ছাড় দেন, আল্লাহর জন্য মাফ করে দেন বাবা মা, আল্লাহ তাআলা আপনাকে তার জন্য আজর এবং বিনিময় দান করবেন। কিন্তু বাবা মার জন্য এটা অবশ্যই গুনাহের কথা যে সম্পদের সন্তানের সম্পদ কিভাবে আত্মসাৎ করবেন। যারা বিদেশে যায়, আমি বহু পরিবারে দেখেছি যে বেশিরভাগ বিদেশিদের ওই বেচারা প্রবাসে থেকে তার জীবনটা শেষ হয়ে যায়, বুড়ো বয়সে আসে, তার আর কিছুই থাকে না, সব ভাগযোগ করে নিয়ে যায়। তারই টাকায় ভাই বোন পড়ালেখা করে বড় মানুষের পরে ভাইকে আর চিনেও না, আছে না নাই? আবার এর উল্টাটাও মাঝে মধ্যে দেখা যায় যে ভাই বিদেশ গেছে, সে আর দেশের লোকদের চিনেও না, ভাই বোনকে চিনেও না, দিনকাল ভালো হওয়ার পরে সে নিজের ইয়ানফসি ইয়ানফসি করে। এরকম স্বার্থপর ভাইও আছে। তবে বেশিরভাগ যারা সংসারের ঘানি টানে এক সময়, বোঝা টানে এক সময়, তাদের কেউ কেয়ার করে না। সেই সব ভাইদেরকে আমি বলবো, কেউ কেয়ার না করুক, আল্লাহকে খুশি করবার জন্য করবেন, তাহলে আল্লাহ আপনাকে অবশ্যই কেয়ার করবেন, বিনিময় দিবেন।